আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমি শারমিন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভালোবাসার মানুষ, আপনারা যেখানে আছেন সবাই যেখানে থাকুন, ভালো থাকুন। আপনারা হয়তো আমার কালকে একটা ছোট একটা ব্লগ ছাড়ছি, ওই ব্লগে দেখেছি যে আমি নোয়াখালীতে চলে আসছি। যাই হোক, আমি তো নোয়াখালীতে আসছি আমার বাপের বাড়ি। এবার বোধ হয় আমি আমার বাপের বাড়িতে ঈদ করবো। তো আমি নোয়াখালীতে এসে কোথায় যাব, কি করব, সব কিছু আপনাদের সাথে আমি এই আমার ছোট্ট একটা ব্লগে আমি শেয়ার করব। আমাদের সামনের রুমটা, আমাদের সামনের রুমটা সুন্দর সাজানো গোছানো। তো আমার পুরো ভিডিওটা কিন্তু আপনারা সবাই একটু দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। এখানে হচ্ছে আমরা টমেটো গাছ লাগাইছি, আর এখানে এই যে পাতাকপি গাছ এখানে লাগানো আছে, এখানে অনেক কিছুই আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে আমাদের পুরো বাড়িটাই ঘুরে দেখাবো। এটা হচ্ছে আমাদের বাসার সিঁড়ি। তো এই যে আমাদের বাসাটা আমি আপনাদেরকে ঘুরে দেখাতেছি। আর সামনে একটা পেতনি আছে, এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে। আর এটা হচ্ছে আমাদের রাস্তা। দেখেন গাইস, পুরো রাস্তাটা। আর এটা হচ্ছে আমাদের ঘর। আমাদের ঘরটাই আমি আপনাদেরকে একটু ভিডিওতে দেখাইতেছি। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে একটা ছোট্ট একটা জায়গাতে একটা, মানে কি বলবো, এটা একটা রাস্তার আশেপাশে। তো আমাদের বাড়িটা আসলে আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো নোয়াখালীতে চলে আসছি, আপনারা সবাই আমার ভিডিওটা পুরাটু দেখবেন এবং কি লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আমরা এখন ছাদে উঠতেছি। আমাদের ছাদে কি কি আছে আমি আপনাদেরকে সেটা দেখাবো। এখানে দেখেন বেগুন গাছ, এখানে তিনটা বেগুন গাছ, এখানেও বেগুন গাছ, এখানেও আছে মরিচ গাছ। এই যে দেখেন মরিচ গাছে মরিচ ধরছে অনেক। তো আমাদের ছাদের উপরে এগুলো হচ্ছে নারকেল গাছের পাতা। গাইস, যেটা সবচাইতে একটা সুন্দর জিনিস সেটা হচ্ছে দেখেন আমাদের গাছে কিভাবে বোম্বাই মরিচ ধরছে, সেগুলো আমি আপনাদেরকে